একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে নেয়, তোমাদের কি কষ্ট হয় না? মৌমাছি উত্তর দিল, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করতে পারে, কিন্তু আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সত্তা আপনার আসল সম্পদ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্না বান্না দিয়ে। আজকে দুপুরে রান্না করব মূলা দিয়ে তেলাপিয়া মাছ, সাথে থাকবে টমেটোর ভর্তা। এই হচ্ছে আজকে দুপুরে রান্নার আয়োজন। প্রথমত আমি মাছগুলো ভেজে নিলাম, তারপরে মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি মূলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মূলাটা খুবই সুন্দর করে কষিয়ে নেব। তরকারি যত কষাবেন ততই তার স্বাদ বেড়ে যাবে। কষানো ভালো হলে তরকারির স্বাদও বেড়ে যাবে। আর এই শীতের ভিতরে মূলা তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। মূলা তরকারিটা বাসি হলেও ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি জলের পানিটা দিয়ে দিলাম। জলের পানিটা দেওয়া হলে একটু বলক আসলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হলে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর তরকারি হয়ে গেলে তো উঠানোর আগে ধনিয়া পাতাটা দিয়ে দিতে হয়। এখন আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়েই আমি তরকারিটা উঠিয়ে ফেলবো। তরকারিটা আমি উঠিয়ে ফেলেছি। তারপরে আমি কয়েকটা টমেটো ভেজে নিয়েছিলাম। টমেটোটা আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছিলাম। পোড়া পোড়া করে ভেজে টমেটোর ভর্তা বানালে খেতে কিন্তু খুবই মজা হয়। একটু একটু টক টক লাগে, জাল জাল লাগে, খেতে অনেক বেশি মজা। আপনারা কারা কারা এরকম করে টমেটো পুড়িয়ে ভর্তা বানিয়ে খান কমেন্ট করে জানাবেন। আমি একটু ধনিয়া পাতা বেশি করে দিয়ে টমেটোর ভর্তাটা বানিয়ে নেব। শুকনো মরিচ দিয়ে এই টমেটো ভর্তাটা বানালে বেশি মজা লাগে কাঁচা মরিচের থেকে। এই ভর্তা হলে আমার কোনো তরকারি লাগে না, মনে হয় এই ভর্তা দিয়ে আমি ভাত খেয়ে সব উঠে যাব। এতটাই লোভনীয় হয় এই ভর্তাটা। আমি বানাচ্ছি আর ভাবছি কখন ভাত খাবো। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক বেশি মজা লাগে। ভর্তা বানানো শেষ করে আমি সাথে সাথে খেতে বসে পড়লাম। গরম গরম ভাত নিলাম, সাথে নিলাম এই ভর্তা। ভর্তা দিয়েই আজকে দুপুরের খাবারটা শুরু করলাম আর শেষ করব তরকারি দিয়ে। এই ভর্তার কাছে মাছ মাংস ফেল। এই ভর্তা থাকলে আর মাছ মাংস লাগে না। আমার মতো কে কে ভর্তা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি তো মুখে দিচ্ছি আর খাচ্ছি, এতটাই মজা লাগছে এই ভর্তাটা। তারপরে নিয়ে নিলাম একটু মূলা তরকারি। এখন আমি মূলা তরকারিটাও খেয়ে দেখছি কেমন হয়েছে। মূলা তরকারিটাও ভালো হয়েছে। খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।